নিত্য নতুন নিউজের আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু কোথা থেকে আপনি কি জানেন? বিষয়টি জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুধু দুই দেশের সীমান্ত দ্বন্দ্ব নয়, এটি ইতিহাস, রাজনীতি এবং জাতীয় নিরাপত্তার গভীর এক অধ্যায়। 1947 সালে ব্রিটিশ ভারত ভাগ হবার পর থেকেই এই দুই দেশের মধ্যে সম্পর্ক ছিল টান টান উত্তেজনায় ভরা। এরপর ঘটে তিনটি বড় যুদ্ধ, 1947, 1965 ও 1971 সালে। প্রথম যুদ্ধ হয়েছিল কাশ্মীর নিয়ে, যেটা এখনও এই বিরোধের কেন্দ্রবিন্দু। দ্বিতীয় যুদ্ধেও কেন্দ্র ছিল কাশ্মীর। তবে তৃতীয় যুদ্ধটি ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়, কারণ 1971 সালের যুদ্ধের পরই জন্ম নেয় বাংলাদেশ। 1999 সালে কারগিল যুদ্ধ আবার প্রমাণ করে যে শান্তির চুক্তি সত্ত্বেও দুই দেশের মধ্যে বিশ্বাসের বড় অভাব রয়েছে। এছাড়া সাম্প্রতিক বছরগুলোতেও আমরা দেখেছি surgical strike, Balakot air strike এবং সীমান্তে নিয়মিত গোলাগুলি। তবে যুদ্ধ কখনোই স্থায়ী সমাধান হতে পারে না। যুদ্ধ মানেই জীবনহানি, অর্থনৈতিক ক্ষতি আর দুই দেশের জনগণের ভয়ঙ্কর মানসিক চাপ। শান্তি প্রতিষ্ঠা না হলে সাধারণ মানুষ এর মূল্য চায়। আমাদের দরকার সাহসী কূটনীতি, পারস্পরিক শ্রদ্ধা আর ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া। তো প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।